বন্ধুরা, আমি তোমাদের কাছে সামনে দেখাইতেছি এই যে প্রবলেমটা, এটা তোমাদের কাছে শেয়ার করতেছি, তোমরা দেখো। ফার্স্টে আমার এখানে আর্নিং লেখা ছিল, এখানে ডলার জমতেছিল, তারপর রিজেক্ট কন্টেন্ট হয়ে যায়, ডিমনিটাইজ হয়ে যায়। আমি ভাবতে পারি নাই, আমার ভিডিওগুলোতে সবগুলোতে আর্নিং ছিল। তারপর এখানে অজগুবি আর্নিং কেড়ে নেওয়া হয়। তারপর আমার এখানে ডিমনিটাইজ, এখানে লেখা আছে রিজেক্ট কন্টেন্ট। আমি ভাবতে পারি না যে আমার রিজেক্ট কন্টেন্ট কিসের জন্য আসলো। আমি এইটাই আবেদন করতেছি ইউটিউবকে। তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও আর আমাকে একটু সাপোর্ট করো। আমি 2022-এ আমি চ্যানেলটা শুরু করেছি, সেই আমাদের জানুয়ারি না জুন 2022-এ আমি শুরু করেছি সেই চ্যানেলটা। এখন 24 এসে গেলো, সামনে এই যে 25 এসেছে। এতদিন আমি কষ্ট করলাম, মেহনত করলাম, করার পর যে আমার চ্যানেলটা যখন মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে দেয়, তখন আমার চ্যানেলটা মনিটাইজ সাকসেসফুল দেখিয়েছিল, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপর 2 দিন পর আমার কাছে যে চ্যানেলটাতে একটা ইমেলের মধ্যে একটা মেসেজ এসে গেছে যে ডিমনিটাইজ করে দেওয়া হলো তোমার চ্যানেলটা। আর ভাবতে পারি না যে এখন আমার চ্যানেলটা ঠিক হবে না না হবে। আমি এইটা আমি জানাইতেছি আমার ইউটিউববাসীকে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর আমার ভিডিওটাকে শেয়ার করে দাও।